এই রমজান মাসে তারা রোজা আছে, তাদের উপর এই হামলা। আল্লাহ আল্লাহ কোন চারিদিকে শুধু ধুলা উড়াচ্ছে, ধুলা, এই জন্য মুখ ঢাকছি। ইজরায়েল ইহুদিরা আবার মুসলমানদের উপর নির্যাতন শুরু করছে, বলেন এটা কি ঠিক? কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি মুরসালিন ভাই, ভালো আছি, অনেক ভালো আছি। হ্যাঁ বলছি যে আবার ইসরায়েলিরা ফিলিস্তিনিদের ওপর হামলা শুরু করছে পবিত্র রমজান মাসে, মানে প্রতি রমজান মাসেই করে আমি দেখি আর কি। কেন মুসলমানদের রোজা থাকবে দিবে না এই জন্য? দিদি নাকে ওড়না দাও একবার প্লিজ। নাকে ওড়না দিব? হ্যাঁ দিলাম। আপনার বাসা কোথায়? আমার বাসা রংপুর। আবার আবার হামলা শুরু করছে মনে হয় গতকাল, তাই না? বলেন পবিত্র রমজান মাসে এইভাবে হামলা।
নাম্বার পরে দেখো।
গুলি কই?
হ্যাঁ, আমার বাসা রংপুর। আমার ক্যাপশনটা দেখছেন, আবার ফিলিস্তিনিরা আবার মুসলমানদের উপর হামলা শুরু করছে। আল্লাহ।
কাই কয়
আচ্ছা, প্রতি রমজান মাসেই করে এই হামলাটা, প্রতি রমজান মাসেই করে। আবার এবার রমজান মাসে হামলা শুরু করছে।
বিচার করলে দেখা যাচ্ছে একটা মারামারির বিচার, আমার জমির বিচার, দুইটা বিচারই করা লাগবে।
কি বলেন আপনারা?
একটা বিচার করলে তো হয় না।
আমি
আরে রমজান, তুই কি ইচ্ছে করলে কবার তোর বেটি
আবু তারেক, আমি তোমাকে, আমি
হিসেব বাদ দে, তোর বউ বাদ, তোর বেটি আর তোর বেটার বউ, বেড়াতে যায় চলে চুরি করে তার একটা খুশি।
কি আপনাকে, আমি কি আমাকে আপনি,
তুই তো খাপড়িয়া যায় পাও ধরা লাগে, তাই পাও ধর।
টাকা দেবো
কি?
আমি যেটা বলতে যাচ্ছিলাম, কালকে হঠাৎ করে
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে নাই হ্যাঁ, পাও ধর, এই তো হয়ে যায় একটা জিনিস। হ্যাঁ, আসবে, আমি যাবো বা আমার না লাগলে ওরা আসবে।
আবার কালকে হঠাৎ করে ইসরায়েলিরা ফিলিস্তিনিদের উপর হামলা শুরু করছে। দেখছেন কেন যে তাদের উপর তারা এত অত্যাচার করতেছে, আল্লাহ ছাড়া কেউ জানে না কি কারণে।
এটা কালকে জানি তো রাজা।
বলেন। গেমিং মিজা।